আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এখনকার স্পোকেনের আলোচনায় সবাইকে স্বাগত। Friends, if you want to speak in English, if you want to learn how to speak in English with your friends, so you have to know something without grammatical forms. বন্ধুরা, ইংরেজিতে কথা বলতে চাইলে গ্রামারের বাহিরেও গিয়ে কিছু রুলস আছে যেগুলোকে ফলো করে আমরা ইংরেজিতে কথা বলাতে দক্ষতা অর্জন করতে পারি। বন্ধুরা, সেরকম একটা রুলস দেখো, কোনো কিছু করছো না কেন এরকম যখন জিজ্ঞাসা করব, সেক্ষেত্রে আমরা প্রথমে why not নিব, তারপরে ভার্বের সাথে আইএনজি যোগ করবো। আবারও বলে রাখছি, কোনো কিছু করছো না কেন এরকম জিজ্ঞাসা করার ক্ষেত্রে আমরা ইন শর্ট ফর্ম আমরা বলবো why not, তারপরে ভার্বের সাথে আইএনজি। বন্ধুরা দেখো, কথা বলছো না কেন, why not speaking. একইভাবে যাচ্ছ না কেন, why not going. বন্ধুরা একইভাবে দেখো, পড়ছো না কেন, why not reading. ঘুমাচ্ছ না কেন, why not sleeping. এরপর সবশেষে যেটি, অপেক্ষা করছো না কেন, this is for you, এটি তোমাদের সকলের জন্য। অপেক্ষা করছো না কেন, এটির ইংরেজিটা কি হবে সেটি তোমরা লিখবে এবং লেখার পর এর পরবর্তী আলোচনা আমরা আবারও তোমাদের জন্য উপস্থাপন করব। Thanks for watching this video.